যে মাটির বুকে ঘুমিয়ে আছে লক্ষ মুক্তি সেনা, দে না তোরা দে।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। Camera Service bd পক্ষ থেকে আমি কবির। তার পাশাপাশি আজকে আমার মাঝে আমার ডান পাশে যে ভাইটাকে দেখতে পাচ্ছেন সে সুদূর Bangladesh থেকে না, সে সুদূর মালয়েশিয়া থেকে আসছে শুধু ক্যামেরা নিতে না, এবং সে দীর্ঘদিন মালয়েশিয়ায় ছিল এবং দীর্ঘদিন আপনারা ইউটিউবের ভিডিও দেখে তার ভালো লাগার কারণে আজকে সে অবশেষে সে মালয়েশিয়া থেকে Bangladesh এ চলে আসছে একটা ক্যামেরা নিতে। ক্যাননের A6400 একটা ক্যামেরা সে চয়েস করছে এবং সে এই ক্যামেরাটা শুধু অনলি ফর ইউটিউবে ভিডিও করার জন্যই নিচ্ছে এবং তার স্পেশালিভাবে একটা গানের একটা ভিডিও চ্যানেল আছে। আর বিষয়টা হচ্ছে কিনা আমি তার কাছেই শুনি বিস্তারিত বন্ধুরা।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন বন্ধুরা? আমি চলে আসছি মালয়েশিয়া, জোর বারোতে ছিলাম আমি। তো ওখান থেকে আমার একটু সমস্যা হয়েছিল, সমস্যা হওয়ার পরে আমি ক্যান্সেলে চলে আসছি। এরপর চিন্তা ভাবনা করলাম যে আমি ইউটিউবে কাজ করব, আর পাশাপাশি আমি গানের জন্য কাজ করি, গান পারি তো গান গাইবো। তো আপনারা অবশ্যই আমার চ্যানেলের পাশে থাকবেন এবং কবির ভাইয়ের মাধ্যমে আমি এই ক্যামেরাটা নিচ্ছি। তো আপনাদেরকে ভালো ভালো কন্টিনিউ উপহার দেবো ইনশাল্লাহ। আমি
আর ব্র্যান্ডের A6400 ক্যামেরাটা unboxing করে দেখাবো।
সনি এখন আমি আপনাদের
তার পাশাপাশি এই ক্যামেরাটার প্রাইস সম্বন্ধে আমি আপনাদেরকে একটু ধারণা দেওয়ার চেষ্টা করব। আর তার পাশে স্পেশালিভাবে এই ভাই সে গান করে যেহেতু, এবং তার একটা গানের চ্যানেল আছে এবং ভিডিওর লাস্টের দিকে তার একটা ছোট্ট গান আমরা আপনাদেরকে শোনানোর চেষ্টা করব বন্ধুরা। তা আশা করি আপনারা পুরো ভিডিওটা আপনাদের একটু হলেও ভালো লাগবে, তা আপনারা সাথেই থাকুন। হ্যালো বন্ধুরা, আমি আপনাদেরকে সনি ব্র্যান্ডের A64 সব থেকে মিরর লেন্সের ক্যামেরা, খুবই ভালো একটা ক্যামেরা। এই ক্যামেরাটা আমি আপনাদেরকে unboxing করে দেখাবো। তার পাশাপাশি এখন স্পেসিফিকেশনটা যদি বলতে হয় সেক্ষেত্রে এটা 24.2 মেগাপিক্সেল প্লাস ISO হলো 100 থেকে 32,400 এবং পার সেকেন্ড 11টা শাটার পাবেন। পাশাপাশি 425টা ফোকাস পয়েন্ট প্লাস রিয়েল টাইমই অনেক ভালো একটা ক্যামেরা। এই ক্যামেরাটা আপনাকে unboxing করে দেখায়। unboxing করে দেখাতে গেলে এই ক্যামেরাটা ফার্স্ট টাইম পাবেন আপনি হচ্ছে গেন ক্যাটালগ, পাশাপাশি দুইটা পাওয়ার কেবল, একটা অরিজিনাল বেল্ট আর চার্জার। আর পাশাপাশি আপনারা এই ক্যামেরাটার সাথে পাচ্ছেন একটা লেন্স 16-50 একটা লেন্স, পাশাপাশি আপনারা ক্যামেরাটা দেখতে পাচ্ছেন খুবই কিউট এবং সুন্দর। এবং এইটা স্পেশালিভাবে এই ক্যামেরাটাতে 4K video আছে, পাশাপাশি মিরর ক্যামেরা অনেক ফাস্ট, প্লাস ওয়াইফাই সব বেস্ট একটা ক্যামেরা। এত কম বাজেটের ভিতরে এত সুন্দর একটা ক্যামেরা আসলে ভাবতেই অন্যরকম। যারা ব্লগ করেন পাশাপাশি ভিডিওর পারপাস কাজ করতে যাচ্ছেন তাদের জন্য একটা বেস্ট ক্যামেরা। এই ক্যামেরাটার প্রাইস হলো মাত্র 81,500 টাকা। তো বন্ধুরা, আর এর সাথে যেই ভাই এই মালয়েশিয়া থেকে আসছে, সেই এই ক্যামেরার সাথে নিচ্ছে একটা আপনার চার্জার এক্সট্রা, মানে এখানে দুইটা ব্যাটারি চার্জ দিতে পারবে। পাশাপাশি সে একটা ক্যামেরার ব্যাগ নিচ্ছে, আর তার সাথে নিচ্ছে একটা আপনার 64 জিবি একটা মেমোরি কার্ড। তো বন্ধুরা, আপনারা পুরো ভিডিওটাই দেখুন। হ্যালো বন্ধুরা, আমি আপনাদেরকে ভিডিও বলছিলাম যে আমি একটা আপনাদেরকে ছোট্ট একটা গান শোনাবো। তা বন্ধুরা, যেই ভাই মালয়েশিয়া থেকে আসছে তার মুখে একটা আমরা ছোট্ট একটা গান শুনি বন্ধুরা।
যে মাটির বুকে ঘুমিয়ে আছে লক্ষ মুক্তি সেনা, দে না তোরা দে না, সে মাটি আমার অঙ্গে মাখিয়ে দে না। যে মাটির বুকে ঘুমিয়ে আছে লক্ষ মুক্তি সেনা, দে না তোরা দে না, সে মাটি আমার অঙ্গে মাখিয়ে দে না।
ও thank you. আসলে এত সুন্দর তার কণ্ঠ এবং এত সুন্দর তার গান, আসলে মানে আপনারা যারা এই ভিডিওটা দেখবেন অবশ্যই অবশ্যই তার চ্যানেলটা একবার ঘুরে আসবেন এবং আপনাদের জন্য সে স্পেশালিভাবে অনেকগুলা গান আপনাদের তার চ্যানেলে ছাড়বে, আপনারা একবার হলেও দেখে আসবেন বন্ধুরা। আর তার চ্যানেলটার নামটা হচ্ছে কেন Sound blog, অর্থাৎ তার চ্যানেলটার নামটাই হচ্ছে কেন সাউন্ডের উপর বিষয়ে, সেক্ষেত্রে সেজন্য সে চ্যানেলটার নাম রাখছে সাউন্ড ব্লগ।
Sound blog.
অবশ্যই আপনারা একবার ঘুরে আসবেন। আর বন্ধুরা, যারা আপনারা এই পুরো ভিডিওটা দেখলেন, আমাদের ডিসক্রিপশনে নম্বর দেওয়া থাকবে, সেখান থেকে আপনারা সরাসরি যোগাযোগ করে নেবেন। আর আপনারা চাইলে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনারা ক্যামেরাগুলো সংগ্রহ করতে পারবেন। আর আমাদের ঠিকানা Digital Collection 42 new super market, Baitul Mukarram, Dhaka. আপনারা এই শপে আসলে সরাসরি আপনারা আমাকে পাবেন, আপনারা এসে এখানে এসে আপনারা সরাসরি ক্যামেরাটা নিতে পারবেন। তা বন্ধুরা, আজকে এই পর্যন্ত কি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।